অম্বুবাচী পড়লেই শহর থেকে গ্রাম সর্বত্রই যেন হাহাকার লেগে যায়। কালী, দুর্গা, লক্ষ্মী, সরস্বতী যত যত দেবী রয়েছেন প্রত্যেকের ছবি লাল কাপড়ে ঢেকে ফেলতে হবে। সেই দেবী যদি প্রতিমা হয়ে থাকে তাহলে তো সে কি ভয়ঙ্কর ব্যাপার। ওরে বাবা, বড় একটা লাল শালু শাল বা নিদেন পক্ষে একটা শাড়ি দিয়ে হলেও প্রতিমাটিকে এমন ভাবে বেঁধে রাখতে হবে যাতে তার চুলের ডগাটিও হাজার চেষ্টাতেও দেখা না যায়। পুজো আর্চার তো প্রশ্নই আসে না, কি অলক্ষণে কথা। অম্বুবাচী মানে জানো, এই সময় আবার পুজো কিসে? ভুলেও মন্দিরের দিকে পা বাড়ানো যাবে না। খুব বেশি হলে ধূপধুনো জ্বালাতে পারো, কিন্তু মন্ত্রপাঠ নৈব নৈব চ। এটাই আজকের দিনে দাঁড়িয়ে অম্বুবাচীর প্রকৃত চিত্র। একটা গোটা সমাজ অম্বুবাচীর নাম শুনে সমস্ত দেবী প্রতিমাকে ডেকে ঢুকে নিশ্চিন্ত হয় না। এটা শুধু সাধারণ মানুষের মধ্যেই দেখা যায় তা নয়, আপনি ইউটিউবে এই বিধিনিষেধ নিয়ে বিস্তারিত ভিডিও পাবেন, অনলাইনে বড় বড় সংবাদ মাধ্যমের ওয়েবসাইটে এগুলির লেখা পাবেন। না, এরা কেউই এটা আপনাকে বলবে না যে কোন শাস্ত্রের কোন নির্দেশ অনুযায়ী আমি বা আমরা অম্বুবাচীর সময় এই মাতৃ প্রতিমা বা মাতৃ প্রতিকৃতি ঢেকে রাখবো। কোন শাস্ত্রকারের কোন বচনে এটা প্রমাণ হয় যে এই সময় পুজো বন্ধ রাখা হবে। আর দুর্ভোগের বিষয়, আজকের দিনে উদ্ভ্রান্ত সনাতনী হিন্দুরা যে যা বলে চোখ কান বুজে সেটাই মানে, একবারও প্রশ্ন করে না যে কেন এটা করব। প্রশ্ন না করলেও মনে যে প্রশ্ন ওঠেনি সেটা হয়তো অতটা বলা যাবে না। প্রশ্ন উঠেছে, কিন্তু প্রশ্ন করার আগেই হয়তো কেউ বলেছে অত প্রশ্ন করতে নেই, যেটা বলা হয়েছে সেটাই করতে হয়। ভগবান শ্রীকৃষ্ণ যখন চতুর্থ অধ্যায় অর্থাৎ শ্রীমদ্ ভগবদ গীতার চতুর্থ অধ্যায়ে অর্জুনকে বলছেন, হে অর্জুন, আমি যে জ্ঞান প্রথমে সূর্যকে দিয়েছিলাম সেই জ্ঞান তোমাকে আজ দেব। কিন্তু অর্জুন চোখ কান বুজে সেটা কি মেনে নিয়েছিল? না, মেনে নেয়নি। তিনি সঙ্গে সঙ্গে শ্রীকৃষ্ণকে প্রশ্ন করছেন, অপরম ভবত জন্ম পরম জন্ম বিবস্বতঃ কথমেতদ্বিজানেয়ম তমাদৌ প্রত্যবানিতি। আপনি তো কয়েকদিন আগে মাত্র জন্মালেন, আর সূর্য তো আদিকাল থেকে বর্তমান, তাহলে আপনি সূর্য নারায়ণকে জ্ঞান দিয়েছেন, এটা কিরকম ভাবে যুক্তিযুক্ত হলো? তখন ভগবান তাকে কর্মযোগ বিষয়ে বর্ণনা করলেন, আর আমরা ভগবান শ্রীকৃষ্ণের শ্রীমুখে সেই অমোঘ বাণী শুনলাম যা যুগ যুগ ধরে বর্তমান। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। সেই দিন অর্জুন প্রশ্ন করেছিলেন বলেই না আজ আমরা গীতা পেয়েছি। তাই যেখানে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের কথা অর্জুন চোখ কান বুজে বিশ্বাস করেনি, সেখানে আপনি আমি কেন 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 বিশ্বাস করব?
না, বিশ্বাস করব না। প্রশ্ন করব, যুক্তি খুঁজবো আর জানবো সত্যি কি শাস্ত্রে এরকম কোনো বিধান আছে? আসলেই অম্বুবাচী কি? এই সময় কি কি পালনীয়? সত্যি কি দেবী প্রতিমাকে লাল কাপড়ে ঢেকে রাখতে হবে, নাকি আসল সত্য অন্য কিছু? নমস্কার, আমি শিবপ্রসাদ মুখোপাধ্যায়। আজকের ভিডিওতে আপনাদের স্বাগত। আসুন জেনে নিই কি এই অম্বুবাচী। মৃগ শিরসি নিবৃত্তে রৌদ্রপাদে অম্বুবাচী ঋতুমতি খলু পৃথ্বী বরজয়েত তৃণহানি আদ্রাদ্যা পাদগে সূর্যে ত্রহম পৃথ্বী রজস্বলা অম্বুবাচীতি সঙ্গম তৎ স্বাধ্যায়নম তৎবর্জয়েত। মিথুন রাশিতে সূর্যের মৃগশিরা নক্ষত্র শেষ হয়ে আদ্রা নক্ষত্রে ভোগ আরম্ভ হলে তিন দিন অম্বুবাচী বা তিন দিন পর্যন্ত পৃথিবী ঋতুমতী হয়ে থাকেন। অতএব গ্রীষ্মের প্রখর দাবদাহের পর যখন বর্ষার আগমনে ধরিত্রী সিক্ত হয় এবং নবরূপে বীজ ধারণের যোগ্য হয়ে ওঠে, সেই সময়কেই বলা হয় অম্বুবাচী বা পৃথিবীর রজস্বলা অবস্থা। ঠিক যেভাবে একজন নারীর রজস্বলা অবস্থায় নবপ্রজন্মের সৃষ্টির কারণ, ঠিক তেমনই এই ধরিত্রী মাতার অম্বুবাচী কাল প্রকৃতির নব সৃষ্টির কারণ। যখন গ্রীষ্মের প্রখর রৌদ্রে ত্রস্ত হয় এই প্রকৃতি, যখন জলের অভাবে কৃষকের মাথায় চিন্তার ভাঁজ পড়ে, যখন প্রাণীকুল পরম আকুল, ঠিক তখনই ধরিত্রী মাতা রজস্বলা হন, অর্থাৎ মেঘ ডাকে, বৃষ্টি নামে, ময়ূর পেখম তুলে নাচে। এই বৃষ্টির জন্যই শুকিয়ে যাওয়া গাছপালা নবজীবন পায়, প্রাণীকুল স্বস্তি পায়, আর কৃষকের মুখে ফোটে হাসি। এই অম্বুবাচী কথাটি এসছে সংস্কৃত শব্দ অম্বু ও বাচি থেকে। অম্বু শব্দের অর্থ হলো জল এবং বাচি শব্দের অর্থ হলো বৃদ্ধি। সুতরাং অম্বুবাচী মানে জলবৃদ্ধি। মহাজাগতিক ধারায় পৃথিবী যখন সূর্যের মিথুন রাশিস্থ মৃগশিরা নক্ষত্র থেকে আদ্যা নক্ষত্রে অবস্থান করে, সেদিন থেকে বর্ষাকাল বা অম্বুবাচী শুরু করা হয়। এখন এই অম্বুবাচীতে কি কি করা যাবে না এবং কেন সেটা আলোচনা করা যাক। ব্রহ্মপুরাণের প্রকৃতি খণ্ড থেকে জানা যায়, অম্বুবাচ্যাম ভূখননম যঃ করোতি মানবঃ স ইয়াতি কৃমিদংশঞ্চ ইতিস্তত্র চতুর্গুণম। অম্বুবাচ্যাম ভূখননম জলে শৌচকাদিস্তথা নিষ্টিবনম তথা কৃত্বা ব্রহ্মহত্যাম লভেত সহ।
অম্বুবাচীর মধ্যে যেসব মানুষ মাটি খনন করেন সে কৃমি দংশক নামক নরকে চতুর্গুণ কাল বাস করে থাকে। অম্বুবাচীর সময় মধ্যে ভূমি খনন, জলমধ্যে শৌচাদি কর্ম ও শ্লেষাদি অর্থাৎ কফ থুতু নিক্ষেপ করলে ব্রহ্ম হত্যার পাপ হয়। কিন্তু কেন কেন এই সময় মাটি খুঁড়লে নরকে যেতে হবে? কারণ এই সময় প্রচুর বৃষ্টিতে চারিদিক ভেসে যাওয়ার সম্ভাবনা থাকে। এমতাবস্থায় আপনি যদি বাড়ির সামনে বেশ কিছু জায়গা মাটি খুঁড়ে রাখেন, তবে জলে ঢাকা রাস্তার পথিক সেটা না জেনে সেই গর্তে পড়ে যেতে পারে, এমনকি তাতে মৃত্যুর সম্ভাবনাও থাকতে পারে। তাই অযথা মাটি খোঁড়া যাবে না। আর ওই বর্ষার জল যা কিনা চারিদিক ভাসিয়ে দিচ্ছে, যা আপনার ঘরের ভেতর খাটের তলা থেকে শুরু করে হয়তো কোনো মন্দিরের প্রতিমাকেও স্পর্শ করে ফেলেছে, এরকম একটা অবস্থায় এই জলে শৌচকর্ম অর্থাৎ মলত্যাগ বা প্রস্রাব করলে, এমনকি কফ বা থুতু ফেললেও সেটা যে কত শীঘ্র জীবাণু ছড়াতে পারে সেটা অতি সহজেই বোঝা যায়। তার মধ্যে যদি এমন কেউ সেই জলে শৌচ করে বা থুতু ফেলে যার শরীরে ছোঁয়াচে রোগ বর্তমান, তখন একটা গোটা সমাজ সেই রোগে আচ্ছন্ন হয়ে প্রাণ ত্যাগ করবে, যা ব্রহ্ম হত্যার পাপের থেকে কিছু কম পাপ হতে পারে না। তাই এগুলি করা যাবে না। অম্বুবাচীতে বেদাদি পাঠ ও বীজ বপন করবে না। আর এই কালে দুগ্ধ পান করলে সর্প ভয় থাকে না। এখানে কেউ প্রশ্ন করতেই পারে, হ্যাঁ এটা আবার কি কথা বললেন, অম্বুবাচীতে দুধ খেলে সাপের ভয় থাকে না? কি যে বলেন না দাদা। ঠিক আছে, আপনি তাহলে এক গ্লাস দুধ খেয়ে এই অম্বুবাচীর সময় একটা কেউটের সাপের সঙ্গে গল্প করে আসুন দেখি, আপনার শাস্ত্র কিভাবে আপনাকে রক্ষা করে দেখবো। কিন্তু এই প্রশ্ন তারাই করে যারা নিজেদের অত্যন্ত চালাক ভাবলেও আসলে মহামূর্খ ব্যতীত অন্য কিছু নয়। আসলে এখানে দুধ খেয়ে নিজের শরীরকে যথেষ্ট মজবুত রাখার কথা বলা হয়েছে, বা নিজের শরীরের ইমিউনিটি পাওয়ার বাড়ানোর জন্য পর্যাপ্ত দুগ্ধ সেবন করতে বলা হয়েছে। একই ওয়েদার চেঞ্জের সময় ঠান্ডা গরম লাগতে পারে, তার উপর যতই ব্রহ্মহত্যার পাপটা বলা হয়ে থাকুক না কেন, সমাজে কিছু লোক তো থাকবেই যারা কিনা ওই জলেই মূত্র বিসর্জন করে কেমন ব্রহ্মহত্যার পাপ হয় সেটা জানতে আগ্রহী হতে পারে। আর সবচেয়ে বড় কথা হলো, এই সমস্ত সর্বত্র জলমগ্ন হওয়ার সম্ভাবনা থাকার ফলে সর্পজাতীয় প্রাণীর সর্বত্র অবাধ গমন হতে পারে, ফলে সর্পদংশনের সম্ভাবনা থাকতে পারে। তাই নিজের শরীরের ইমিউনিটিকে পর্যাপ্ত রাখাটা দরকার। তুমি সাপকে তো কন্ট্রোল করতে পারবে না, কিন্তু নিজের শরীরের ইমিউনিটি পাওয়ারকে তো বাড়াতে পারবে। তাই যাতে সবকিছুর অন্তত মোকাবিলা করতে পারা যায় সেজন্য দুগ্ধ যথার্থ পরিমাণে খেয়ে নিজের শরীরকে প্রস্তুত রাখার কথা এখানে বলা হচ্ছে। এই সময় বেদ পাঠ বন্ধ থাকে, কারণ গুরুগৃহেও যথেষ্ট জলমগ্ন হওয়ার সম্ভাবনা হতে পারে। তাই অন্তত তিনটি দিন নিজের শরীর এবং গুরু আশ্রমকে রক্ষা করাই মুখ্য বিষয় হয়ে পড়ে।
গুরুদেব এই সময় বেদ অধ্যয়ন করাবেন না, কিন্তু ইতিমধ্যে যা অধ্যয়ন করেছেন তার স্মরণ ও মননে কোনো বাধার কথা কিন্তু বলা হয়নি। সোজা কথায় স্কুল খুলবে না, কিন্তু হোম টাস্ক করতেই হবে। স্কুল খুললে আবার পড়া শুরু। কিন্তু এটা না হয় বোঝা গেল যে গুরুমশাই বেদ পড়াবেন না আর শিষ্যও তা শিখবে না, কিন্তু এই সময় পুজো পাঠ বন্ধ হবে কি? এই বিষয়ে শাস্ত্র কি বলছে? শাস্ত্র বলছে কর্ম তিন প্রকার, স্বাবকাশ, নিরবকাশ ও নিত্যকর্ম। স্বাবকাশ অর্থাৎ কিনা যে কর্ম একটু না করলেও চলবে, যা একটু অবকাশ বা কিছুদিন বাদে করলেও কোনো অসুবিধা নেই, যেমন গৃহপ্রবেশ। আর নিরবকাশ মানে যা এক্ষুনি করতে হবে, একেবারেই কোনো অবকাশ নেই, যেমন শবদাহ, মানুষ মারা গেলে সঙ্গে সঙ্গেই পড়াতে হবে, তিন দিন বাদে পড়ালে হবে না। তো এই স্বাবকাশ কর্ম যেগুলি, সেগুলি এই সময় করার কথা বারণ করা হচ্ছে। অম্বুবাচীর নিবৃত্তি হলে করবে, তুমি চার দিন পাঁচ দিন পরে গৃহপ্রবেশ করলে mahabharata অশুদ্ধ হয়ে যাবে না। কিন্তু যে ক্ষেত্রে নিরবকাশ অর্থাৎ করতেই হবে, কিচ্ছু করার নেই, অর্থাৎ মৃত্যু হয়েছে তোমাকে শবদাহ করতেই হবে, শ্রাদ্ধ করতেই হবে, এমত অবস্থায় এই যে নিরবকাশ কর্ম সেগুলি করতে পারবে। আর যার নিত্য কর্ম যেমন সন্ধ্যা বন্দনা, গুরুস্মরণ, ইষ্টমন্ত্র জপ ইত্যাদি যার নিত্যকার কর্ম, এগুলোর কি হবে জানবো। এই তিনটে কর্ম বিষয়েই জানবো শাস্ত্রের রেফারেন্স থেকে। সাবকাশ কর্মের প্রমাণের জন্য বেশি শাস্ত্র টাস্ত্র ঘাটার দরকার পড়ে না, সাধারণ পঞ্জিকাতেই এর প্রমাণ রয়েছে। স্পষ্টই লেখা রয়েছে স্বাবকাশ শুভ কর্ম নিষেধ, যা কিছুদিন পরে করলেও চলবে, যেমন গৃহপ্রবেশ বা উপনয়ন, তার জন্য অযথা গাছের ফুল ছিঁড়ে বা মাটি খুঁড়ে কোনো কাজ নেই, ওটা কদিন পরে হলেও চলবে। কিন্তু যার অবকাশ নেই, যেমন দাহ সৎকার বা শ্রাদ্ধ বা বাৎসরিক, কারো পিতার বাৎসরিকের তিথি যদি অম্বুবাচীর মধ্যে হয় তবে কি সে বাৎসরিক করবে না? কারো মা কারো যদি মাতা মারা যান তাহলে কি সে গাছের কাঠ কেটে এনে দাহ করবে না? সময় প্রদীপ বলছে অম্বুবাচ্যং দৈব গেহে গবামায় তনে চ অনশৌচির্ভবেদ বিপ্রহ দৈবে পৈত্রে চ কর্মণি। অম্বুবাচীর সময় বিপ্রগণ দেবগৃহে ও গোশালায় পিতৃকার্য অর্থাৎ শ্রাদ্ধাদি করতে পারবেন। অম্বুবাচীর মধ্যে মৃতের সৎকারের জন্য প্রয়োজন হলে ভূমি কর্তন করতে পারবেন, গাছ কেটে এনে কাঠও সংগ্রহ করতে পারবেন, শ্রাদ্ধ নিমিত্ত বেদ মন্ত্রও পাঠ করা হবে, ঠিক তা তাই করা হবে সেই নিরবকাশ কর্মে, তাতে সেই সব কিছুই হবে যা আর পাঁচটা সাধারণ দিনে হয়। অম্বুবাচীর জন্য আলাদা কোনো কিছুর নিয়ম কিন্তু এক্ষেত্রে বলবৎ হবে না।
কিন্তু নিত্যকর্ম এই সময় সন্ধ্যান্নিক করা যাবে? সন্ধ্যাবাতি জ্বালানো যাবে? শঙ্খ অলুধ্বনি দেওয়া যাবে? যে প্রতিমাকে প্রতিদিন পুজো করেন তাকে লাল শালুতে মুড়ে রাখবেন নাকি পুজো করবেন? গুরুমন্ত্র জপ করবেন নাকি করবেন না? এর উত্তরও স্পষ্ট ভাষায় দিচ্ছে সেই শাস্ত্রই। লৌকাক্ষ মুনির বচনে স্পষ্ট বলা হচ্ছে, ধরণ্যা ঋতুমত্যাম তু তথা সপ্ত দিনানি চ ঋতুমত্যাম তু কুর্বীত পূর্ব সংকল্পিতাদৃতে। আষাঢ়ের সপ্তম দিবসে যখন পৃথিবী ঋতুমতী হন তখন পূর্ব সংকল্পিত সকল কর্ম করা যাবে। অর্থাৎ আপনি অনেক আগে থেকে সংকল্প নিয়েছেন, এমন কর্ম বন্ধ হবে না। যেমন ধরা যাক কেউ সংকল্প করেছে যে আমি সারা বৎসর প্রতি সোমবার শিব পার্বতীর পূজা করব, এরকম পূর্ব সংকল্পিত কর্ম অম্বুবাচীর ক্ষেত্রেও পুজো বন্ধ করা যাবে না। বহুকালিক সংকল্প গৃহীতস্য পুরা যদি মৃতকে সূতকে চৈব ব্রতম তন্নৈব দুষ্যতি। পুলস্ত্যমুনির বচনে বহুকাল ধরে চলে আসা বা কোনো নির্দিষ্ট দিনের ধার্য হওয়া কোনো সংকল্পিত কর্ম কোনো ক্ষেত্রেই বন্ধ হবে না। যেমন ধরা যাক কারোর গৃহে প্রতি বৎসর আষাঢ়ের কৃষ্ণা প্রতিপদে শ্রীচণ্ডিকার পূজা হয়, কিন্তু কোনো বৎসর পড়ে গেল অম্বুবাচী, কি হবে? পুজো হবে? হ্যাঁ, পুজো হবে। যা দীর্ঘকাল ধরে হয়ে আসছে, যা দীর্ঘকাল ধরে পালিত হয়ে আসছে, তা অম্বুবাচী কেন, জন্মাশৌচ হোক বা মরণাশৌচ, কোনো অম্বুবাচীতে বা কোনো অবস্থাতে কোনো অশুচেও বন্ধ হওয়া যাবে না। আর আপনার ঘরের কুলদেবীর পূজা, ঘরের লক্ষ্মী কালী দুর্গা প্রতিমা যদি আপনি এই বৎসরও ঢেকে রাখার প্ল্যান করে থাকেন, তবে শুনুন, স্বয়ং সদাশিবের বচন, আবারও বলছি, স্বয়ং সদাশিব বলছে, পৃথ্বীম ঋতুমতীম বীক্ষ্য সহস্রম यदि নিত্যশঃ যপেদেকাগ্র মনসা কুল পূজারতঃ সুধী। স্বয়ং ভগবান শিব বলছে, যদি দেখা যায় পৃথিবী ঋতুমতী হয়েছেন, অর্থাৎ এই অম্বুবাচীর আরম্ভ হয়েছে, তথাপি, অর্থাৎ তথাপি তবুও কোনো অবস্থাতে নিত্যকর্ম, জপ, কুলদেবতার পূজা সুধীজন কখনো কখনো বন্ধ করবেন না। না, কোনো শাস্ত্রে, কোনো puran, upanishada, স্মৃতি, শ্রুতি, বেদ, তন্ত্র কোথাও বাড়ির বা মন্দিরের প্রতিমাকে লাল সালু দিয়ে ঢেকে রাখার বিধান দেওয়া হয়নি, হয়নি, হয়নি। আবারও বলছি, বলা হয়নি। বরং একথা বলা হয়েছে যে যদি একদিনও পূজা বন্ধ থাকে তবে পরের দিন দ্বিগুণ পূজা করতে হবে। আর যদি ত্রিরাত্র পূজা বন্ধ হয়, কোনো অবস্থাতে যদি এরকম অবস্থা হয়, তাহলে যতক্ষণ পর্যন্ত সেই প্রতিমাকে বা সেই শিলাকে বা সেই স্থাপিত দেবদেবীকে পুনঃসংস্কার বা পুনঃপ্রতিষ্ঠা না করা হচ্ছে ততদিন সেই প্রতিমায় পূজা অর্থহীন হয়। কারণ ত্রিরাত্র পূজা বন্ধ থাকলে সেই প্রতিমায় করা প্রাণ প্রতিষ্ঠাদি সমস্ত সংস্কার বিলুপ্ত হয়ে যায়। তাই পুনরায় বিশেষ পূজা, অভিষেক ও যজ্ঞাদি কর্ম করে তবেই তাকে পুজো করা যাবে। এটা আমার কথা নয়, এটা মহাকপিল পঞ্চরাত্রের বচন। একাহ পূজা বিহতৌ কুর্যা দ্বিগুণমর্চনম ত্রিরাত্রে তু মহাপূজা সংপ্রক্ষণমতঃ পরম। তাই আবারও বলছি, একেবারেই গড্ডালিকা প্রবাহে গা ভাসাবেন না। অবশ্যই নিত্য পূজা নিত্য দিনের মতোই চলবে। যেমন গুরুমন্ত্র জপ করছিলেন তাই করবেন। ঠিক যেভাবে প্রতিদিন পাড়ার মন্দিরে মাকে প্রণাম করছিলেন সেভাবেই পাড়ার মন্দিরে মাকে প্রণাম করবেন। কোনোভাবেই কিন্তু লাল শালু, লাল শাড়ি যদি আপনি ইতিমধ্যে কেনার প্ল্যান করে থাকেন বা আলমারি থেকে বের করে রাখেন, তবে সেই এক্ষুনি প্ল্যান ক্যান্সেল করুন, লাল শালু আলমারিতে ঢুকিয়ে দিন। যে কেউ কিছু বললেই সেটা মানাটা বন্ধ করুন। প্রশ্ন করুন, কোন শাস্ত্রের প্রমাণ পাবো সেটা জেনে নিজে পড়ে তারপর নিজস্ব যুক্তি বুদ্ধি দিয়ে বিবেচনা করে তারপর সেই অনুসারে কর্ম করুন। আর অবশ্যই পরিবার পরিজনদের সাথে এই ভিডিওটি শেয়ার করুন, যাতে প্রত্যেকে অম্বুবাচীর বিষয়ে এই রকম অশাস্ত্রীয় কর্ম হতে বিরত হন। সেই মন্দির কমিটির সঙ্গে ভিডিওটি শেয়ার করুন যারা মাতৃ প্রতিমাকে ঢেকে রাখতে তৎপর বা পূর্ববর্তী বৎসরে আপনি বা পূর্ববর্তী অনেকগুলি বৎসরে আপনি সেই প্রতিমাকে বারবার অম্বুবাচীতে ঢেকে থাকতে দেখেছেন। শেয়ার করুন আপনার পূর্ববর্তী এবং পরবর্তী প্রজন্মের সাথে, যাতে মনে প্রশ্ন ওঠে বা যারা প্রশ্ন করতে বাধা পেয়েছেন সেই প্রতিটি মানুষের কাছে এই ভিডিওটি ছড়িয়ে দেওয়ার দায়িত্ব আপনার। তো আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি আপনি মনে করেন এই ভিডিওটা থেকে আপনি কিছু শিখতে পেরেছেন, কিছু জানতে পেরেছেন, আপনার কিছু উপকার হয়েছে, তবে ভিডিওটি লাইক করে নিচে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকুন। আর আশা করি ইতিমধ্যেই আপনি শেয়ার করে দিয়েছেন, আর যদি না করে থাকেন প্লিজ শেয়ার করে আপনার সাপোর্টটি জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার, জয় সনাতন, জয় সনাতনী।